দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী আফতাবগঞ্জের হাট থেকে, উপজেলা নবাবগঞ্জ, জেলা দিনাজপুর, দুই দিন হাট বসে, শনিবার মঙ্গলবার। আজকে শনিবারের হাট, 10 জানুয়ারি 2026। আর আমরা এক নজরে ছোটো ছোটো বকনা এবং ষাঁড় বাচ্চার তথ্য দিব দর্শক। শেষ সময় কেমন দরে বেচা কিনা হচ্ছে। এই পাশে কিছু কোয়ালিটিফুল বাচ্চা দেখছিলাম। সালাম আলাইকুম বড় ভাই, ভালো আছেন? কি অবস্থা সরুল ভাই, আজকে বেচা কিনা?
দুটা বিক্রি হয়েছে, তিনটা আছে।
এই দুই পিস থাকলো, বেচা কিনা কেমন সব মিলিয়ে আজকে?
বেচা কিনা আজ একটু হালকা।
আজকে একটু হালকাই, ভালো ভালো বাচ্চা কিনছেন তো?
বাচ্চা ভালো।
আচ্ছা, এটাই পাকড়া কালার, পাশেরটা পার্সেন্টে ভালো, তিন পিস বাচ্চা আছে। এটা কত চাচ্ছিলেন আজকে বাজারে?
এটা চাওয়া 27,
27। বেচা কিনা ভাইয়া?
24.5 25 দাম করে।
25.5, 24 আর ভিতরে কাস্টমার। আর আপনি কত চাইলেন শেষে?
এটার দাম চাওয়া 24,
বেচা কিনা
22 হলে বিক্রি হবে।
22 বেচা কিনা। আর এই বাচ্চাটা কত দেওয়া যায়? এটা
এটা 25.5 হলে দিব।
25.5-এ বেচা কিনা। দর্শক, এই বাচ্চাটা সুন্দর ছিল, পার্সেন্টও সুন্দর। আর এই বাচ্চাটা পাকড়ার ভিতরে দেশাল কিন্তু।
দেশাল নয়,
তাহলে ভাইয়া এটা কি জাতে কি?
বার্মা বার্মা।
বার্মা। আচ্ছা, বার্মা বাচ্চা। এটা কত হলে বেচা কিনা হবে? একদম 21-এর ভিতরে।
এটা 21 হলে বেচবো।
এগুলো তো শীতে খাবে তাই না? দর্শক, এগুলো সাইজে বড়, মোটামুটি 3 মাস প্লাস বয়স হবে এগুলো। খাবার দাবার সুন্দর হবে। এটা 21, পাশেরটা 25, আর এটা একটু, এই দুটো জোড়া হবে দর্শক, 21 করে জোড়া। এই যে মেজর ভাইয়ের কালেকশন, এগুলো আরও একটু কম বাজেট নিতে পারবেন। বেচা কিনা হয়েছে ভাই আজকে?
হ্যাঁ হচ্ছে ভাই চারটে,
4টা করলেন, আর কটা আলো থাকলো?
তিনটা আছে।
3 পিস দিয়ে বাড়ি চলে যাবেন। হবে শেষ সময় এগুলো বেচা কিনা কি হবে আশা করেন এখনো?
হ্যাঁ হবে ইনশাল্লাহ, হওয়ার তো ইয়ে আছে পাটিপত্র।
পাটিপত্র আছে তাহলে। এগুলো সব বকনা বাচ্চা তাই না? এটা কত ভাইয়া, কত দেওয়া যায় এটা?
এটা আপনার দাম করছে আগে 21, মানে এখন আর কয় না, না বেশ।
এখন আর বলে না। এটা কত পর্যন্ত দাম পেয়েছে?
এটা 16 পর্যন্ত কয়।
16 পর্যন্ত। আর এই পাশেরটা ভাইয়া
19।
19, 19-এর ভিতরে দাম দিচ্ছে। আচ্ছা, আর এই পাশে সারা মানে কিছু বাচ্চা আছে ভাই। এটা কি গায়েও আছে নাকি?
না ভাই, এটার গায়ে নাই।
গায়ে ছাড়াই। এই বেটা না বেটি এটা?
এটা বেটা বেটি।
আচ্ছা, এত ছোট বাচ্চা নামই পড়িনি এখনো। মা কি বেঁচে দিয়েছে?
হ্যাঁ, মাকে বেঁচে দিই।
আর মাক বেচে দিছে, ধরে নে তাই।
এইটা কত চাবেন এখন?
এটা চাওয়া 12,000 টাকা,
বেচে কিনা কত হবে? একদম
একবারে 9.5 হলে
9.5 বেচে কিনা। দর্শক, মা নাই, মা অলরেডি বেচা কিনা করেছে। এই যে 9.5 বেচা কিনা কিন্তু। বকনা বাচ্চার কালেকশন একটা।
বাচ্চাগুলা বেচা শোভা পায়, এই বাচ্চাগুলা বেচা শোভা পায়।
হ্যাঁ, কি বলবেন হাটের ব্যাপার এখন।
বাচ্চার বয়স কয়দিন জানেন? খুব হলে পারে
নাভি পড়ে নাই। আর হাটের ব্যাপার হয়তো এগুলা বলে কিছু নাই তো, করার কিছু নেই। এই যে এই জোড়াটা একটু দেখে ক্রস সাইল। বুঝল ভাই, এই জোড়াটা কত আপনার হাতে?
ওই জোড়াটা আপনার 42 হলে দেবো।
42। এটা তো বাচ্চা একটু ভালো ছিল, এটাও নাভি আছে দর্শক।
এটা 32 চাওয়া দাম।
ও চা দাম 32 একটাই। আচ্ছা বেচা কিনা। এই পাশে কিছু ষাঁড় আছে, ছোট ছোট ষাঁড় আছে, এগুলো এক নজরে দেখায় আপনাদের। ভাই ভালো আছেন? বড় ভাই কি অবস্থা বেচা কেনার আজকে?
ভাই আর পারি নেই,
আচ্ছা পাড়ি পত্র থাকলো না, এগুলা এগুলা হাড্ডি ষাঁড় দর্শক, নিয়ে গিয়ে লোড দিতে হবে। এটা কেমন কি যাচ্ছে না ভাই?
45।
ওটা সিঙ্গেল 45 চাচ্ছে দর্শক, নেপালি গির, হাত পা ভালো আছে, নেপালি গির কিন্তু। আর শীতের সময় কোনটা দেশাল কোনটা ইন্ডিয়ান দর্শক বোঝাও মুশকিল। এখন কিন্তু বর্ডারে কিছু পার হবে মা, এই ছোটো সাইজের বাচ্চাগুলো কিন্তু যদি বা কাঁটা তাড়া আছে কিন্তু তারপরেও আসবে। একটু কুয়াশা যত ঘন ঘন হবে, হ্যাঁ পঞ্চগড় ঠাকুরগাঁ এই সাইড দিয়ে কিন্তু মাল পার হয়ে আসে। যাই হোক, এগুলো গোপন বিষয়, গোপনই থাক, আমরা ফাঁস না করি। ভাই এটা কত পর্যন্ত দাম পাচ্ছেন? এটা
না আমরা চাচ্ছি 28,000,
28 চাচ্ছেন, কত পর্যন্ত দাম? 23-24। এত বড় বাচ্চা, ওই লেস কাটার জন্য দাম কম,
23-24 কর। হ্যাঁ, লেস কাটার জন্য দাম কম।
লেসটার জন্য একটু দামটা কম দর্শক। তবে এটা লোডে নিয়ে গেলে আর লেসটা কোনো ব্যবহার হবে না, লোড পর্যন্ত রাখতে হবে। আর ওটার দাম কত পর্যন্ত পাচ্ছেন ভাই?
ওটা 5 37 38,
38-37। বেচা কিনা 40-এর ভিতরে, 40-এর ভিতরে হলে বেচা কিনা হবে।
পেঁয়াজ দাম 40-এর ভিতরে।
আচ্ছা এটা তো ষাঁড় বাচ্চা দেশাল, এটা কত যাচ্ছেন ভাইয়া?
এটা চাচ্ছি 29,000।
29। বেচা কিনা কত মোটামুটি টার্গেট? 27 পর্যন্ত আছে। 27-এর ভিতরে এই বাচ্চাগুলি বেচা কিনা হবে দর্শক। তবে হাটের মধ্যে যেগুলো একটু খুটখাট, যারা খামার পর্যায়ে আছেন তারা এই বাচ্চাগুলি নিতে পারেন দর্শক, লেস কাটা।
নিবেন? এই জোড়া নিবেন?
হ্যাঁ কী অবস্থা ভাই? কেন? আচ্ছা কোনটা দেখলেন?
না আমরা তো কম রেটে দিলে
কম রেটে, এটা তো থুয়ে দেয়, লং টাইম রাখা লাগবে, তাহলে তো টাকা দিবে, শর্ট টাইমে তো টাকা আসবে না।
দিলে দাও দাও।
কত চাই?
35 চাইছে, আমি 30 কইছি।
30 দাম দেওয়া হয়েছে, 35 চাচ্ছে এই গরুটি।
ষাঁড় বাচ্চা, ভালো বাচ্চাটা।
আচ্ছা এটাই দেখি আমার জন্য একটু নেওয়ার চেষ্টা, যদি হয় দেখাবো না আপনাদের। লেম্পি ছিল, লেম্পির কারণে কিন্তু লেজটা পড়ে গেছে দর্শক।
গেল 3000 ভাই নাই মোর, তুই তো
মিথ্যা কথা কয় নাই ভাই, ওই একটা
23-এ বাড়ি দিচ্ছে।
23,000 বারবার আসি।
ওটা লেম্পি দিয়ে মনে হয় পড়ে গেছে সম্ভবত, লেম্পি হয়েছিল তো ছোটো।
আড়িয়ে বসুন না দামুর হয়ে তো আড়িয়ে জন্ম
ওটা জন্ম থেকে এরকম নাকি?
না না, জন্ম থেকে নয়, লেম্পি হয়েছিল পিছনে।
থাকি এটা। ওই তো কয় জন্ম থাকি এখন আল্লাহ
না না, জন্ম তো নয়,
দাও দাও বাচ্চাটা দাও দাও।
আড়িয়ে বাচ্চা ভাই।
হ্যাঁ মানুষ ভাই কইছে 1000 কম কইছে।
চিপা বডি তো মনে হয়, বডি চিপ।
চিপা বডি। হ্যাঁ বয়স আছে,
তাহলে নিয়ে গিয়ে কাটা ছাড়া কোনো উপায় নাই। এটা মোটামুটি
সমান দা দিবেন, সমান দা দিবেন, সমান দা বেচা সমান
না পোয়া দাম
সমান 20,000, 20 দাম দেয়,
কইছি 20 20। ভালো করে দাও দাও।
20,000 দাম দেয়।
তো কত নেবেন একবারে কত? 25 হবে না।
দর্শক এই পাশে যেগুলো বেচা কিনা আছে এগুলো সাইজে একটু বড় এবং ক্রোসের ভিতরে।
কত হলো?
এ কোনটা জার্সি? হ্যাঁ না দেশি। এটা কত হলো ভাই? ভালো আছে, আড়াই ফ্রেম ভালো দর্শক, তা বুঝতেছে ভাই। দেশির ভিতরে মোটামুটি মোটা হবে, হাত পা ভালো আছে।
28 দিয়ে নিবে।
28 জার্সি নয়,
জার্সি, জার্সি মানে পার্সেন্ট আছে।
পার্সেন্ট একটু আছে। আচ্ছা আড়াই দিয়ে কিনছি। আমরা এই পাশে কিছু দেখে ভিডিও শেষ করে দিব দর্শক। এই যে যারা দেশি গরু কিনে মোটা তাজা করবেন তাদের জন্য এই বাচ্চাগুলি। সালাম আলাইকুম ভাই, কি অবস্থা, বেচা কিনা হলো না?
45,000।
বেচা কিনা না ভাই, দাঁতে নাই।
45 আছে না দাঁতলে 45।
না ভাই, 35 চাচ্ছি।
35। কত হলে দিবেন এটা?
এ 30 হলে দিমু।
30-এর ভিতরে, 30 বেশি হয়ে যায়। এই যে দর্শক ক্রসের ভিতরে কিছু আছে বাইরে। এই ক্রসের বাচ্চার দাম কত? এটা
দাম তো 36 চাচ্ছি।
36 চাচ্ছেন, চাওয়া দাম এটা। কেমন দাম বলছে ভাই আজকে সর্বোচ্চ?
29, 30।
এটা কি আগের বাজারে না এখন বর্তমানে দাম? এখনো পার্টি আছে।
এখনো কাটিয়ে আছে।
আচ্ছা, আগেরবেলা মনে হয় ভালো দাম দিয়েছিল, ধরা পারে নাই। এখন কত হলে ছাড়া যায় এই বাচ্চাটা? 31-এর ভিতরে দেওয়া যাবে। আচ্ছা, বেচা কিনা 31-এর ভিতর। দর্শক একটু শুকনো, হাত পা মোটা দিয়ে কিনতে হবে দর্শক বাচ্চাগুলি। আর দূর থেকে যদি কেউ আসতে চান, আমরা মানিক ভাইয়ের শেষে একটা নাম্বার দিয়ে দিচ্ছি, যে গরু কিনে ওনার অভিজ্ঞতা ভালো, কিনে সহযোগিতা নিতে পারবো। আর ভাই একটু নাম্বারটা দিয়ে দেন তো আপনার।
01706 866 537।
01706866537। যোগাযোগ করে আসলে মোটামুটি একটা সহযোগিতা দেওয়া যাবে।
জি ইনশাল্লাহ। জি।
ঠিক আছে, ভালো থাকেন। হ্যাঁ।